শুক্রবার শীতের শেষ রাতে সকলে ঘুমে মগ্ন। এমন সময় কাকড়াবন হসপিটাল চৌমুহনী এলাকায় এক মিষ্টি দোকানে লেগে গেল আগুন। দেখতে দেখতে আরও দুটি দোকানে ছড়িয়ে পড়ল আগুন। খবর দেওয়া হয় কাকড়াবন অগ্নি দপ্তরে। একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় উদয়পুর থেকে আসে আরও একটি ইঞ্জিন। অবশেষে নিয়ন্ত্রণে আসে আগুন। ততক্ষণে তিনটি দোকান পুড়ে ছাই। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 13 লক্ষ টাকা। দোকানের মালিকরা নাশকতার আশঙ্কা জানালেও ফায়ার সার্ভিসের ওসি বৈদ্যুতিক সংযোগ থেকে অগ্নিকাণ্ডের ঘটনার সম্ভাবনার কথাই বলেছেন। ঘটনা পরিদর্শন করতে এসডিএম ত্রিদীপ সরকার ও জনপ্রতিনিধিরা অকুস্থলে যান। ক্ষতিগ্রস্ত দোকানের মালিকরা প্রশাসন থেকে আর্থিক সাহায্য পাবেন বলে জানানো হয়।
আজকে ভোরে <clears throat> 4টা 33-এ একটা কাকড়াবন হসপিটাল চৌমুহনী থেকে একটা ফোন আসে, ওখানে কিছু দোকানে আগুন লেগেছে। তো সাথে সাথে আমরা আমাদের গাড়ি স্টাফ নিয়ে ওখানে গিয়ে পৌঁছে গিয়ে দেখছিল যে আগুনটা বিশাল বড় হয়ে গেছে। ততক্ষণে আমাদের কাজ খুব খুব তাড়াতাড়ি কাজ শুরু করাতে আগুনটা খুব তাড়াতাড়ি আয়ত্তে এসছে। তারপরে উদয়পুর ফায়ার সার্ভিস আসছে, যৌথ সহযোগিতায় এই আগুনটা আয়ত্তে আসছে। নতুবা যদি আমরা ঠিকভাবে কাজটা যদি না করতে পারতাম, তাহলে আরও অনেক ধরনের বেশি বড় ধরনের ক্ষতি হতে পারতো।
এখানে কয়টি দোকান ছিল স্যার?
ওখানে তিনটা দোকান সম্পূর্ণ ছাই হয়ে গেছে, আর একটা দোকানে আংশিক ক্ষতি হয়েছে।
আচ্ছা স্যার, যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কত রয়েছে স্যার?
ক্ষয়ক্ষতির পরিমাণটা প্রায় 3,10,000, সরি, 13,10,000।
13,10,000 টাকা তো ইন টোটাল ক্ষতি। স্যার, এই যে অগ্নিকাণ্ডটা কিভাবে হয়েছিল স্যার?
এটা উপরে একটা বিদ্যুতের লাইন ছিল, ওইখান থেকেই আগুনটা লেগেছে।
বিদ্যুৎ আগুন।
আমাদের যে মানে ইয়ে করছি, পর্যবেক্ষণ করছি, তার থেকে বোঝা গেছে যে বিদ্যুতের ইয়ে থেকে শর্ট সার্কিটের কারণে আগুনটা লেগেছে।
স্যার, যারা দোকান মালিক রয়েছে তারা বলছিল স্যার এটাকে নাকি নাশকতা আগুন।
না, এমন নাশকতার কোনো খবর আমরা পাইনি। তবে আমরা যেটা প্রাথমিক পর্যায়ে আমরা যেটা ইয়ে করছি, তদন্ত করছি, এটা মানে বিদ্যুতের সংযোগ থেকে হয়েছে এটা।
Okay sir.